প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলতেছে, স্যার তিন মাস ছিলাম, তিন বছর চার বছর প্রবাসে থাকার পর তিন তিন মাস মানে ছয় মাস থাকতে আসছি দেশে, তিন মাস থাকছি, আমার স্ত্রীকে আমি তিন মিনিট সময় দিতে পারিনি, তিন মিনিট। আমি লজ্জায় চলে আসছি, স্যার আপনি আমার চিকিৎসা করান। হিস্ট্রি কি? পর্নোগ্রাফি, মাস্টারবেশন দীর্ঘদিন ধরে। আর প্রবাসে যারা থাকে, এত টাকার লোক, বাংলাদেশে কি না খেয়ে মরে যাওয়া? তোমার কি জ্ঞান অর্জনের জন্য যাচ্ছ এখানে? টাকার জন্য কাঙ্গাল হয়ে গেছে। কিভাবে থাকে একা একা যে থাকে, পাঁচ বছর ছয় বছর হয়ে যায় বিদেশে থাকে, ও কি মানুষ না ও কি ফেরেশতা? ও কি প্রতিদিন রোজা দেন নাকি? একশোটার মধ্যে পঁচানব্বইটার উপরে এই হিস্ট্রি। সারাদিন পরিশ্রম, এত কাজ করে, রাতের বেলা এসে তার শরীরটাকে রিচার্জ করবে, সে ঘুমাবে, সেটা না, সে পর্ন ভিডিও দেখতেছে, মাস্টারবেশন করতেছে, তার শরীর শেষ। আবার পরের দিন ওখানে তো মানে পশুর মতো খাটায়। মালয়েশিয়া যারা থাকে, ওই পেশেন্ট আমাকে বলে, স্যার চায়না, আমাদের যে মালিক চায়না, চাইনিজ ভাষা কিছু বুঝেও না স্যার, শুধু কয় কাজ, মানে কাজ স্যার কিছুই বুঝে না, শুধু কাজ করায়, সারাদিন কাজ করে, রাতের বেলা এই অবস্থা। আমার শরীরে কিচ্ছু নাই স্যার, আমি জাস্ট উপরে একটা ফ্রেম আছে আমার মানুষের, আমি ভিতর থেকে অমানুষ, ভিতর থেকে অমানুষ। এই কথাগুলো বলছিল একটাও মিথ্যা কথা। আর পরিবারগুলোতে পরিবারগুলোতে তো জেনার আখড়া লেগে আছে। কিভাবে আপনারা বলতে পারেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে দেবর ভাবির সম্পর্ক এটা মানে সব থেকে সেন্সিটিভ। এরপরে হচ্ছে যে আরেকটা কি সম্পর্ক? হ্যাঁ, দেবর ভাবি আর একটা সম্পর্ক আছে, শাড়ি দিল ভাই। সত্য ঘটনা বলতেছি, আমি চেম্বারে আছি, দুইজন আসলো, আমি মনে করতেছি স্বামী স্ত্রী। তো ওই মেয়ের তার পার্সোনাল কথা, প্রাইভেট পার্টের কথা যেটা ওই ছেলেটা বলে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমি চিকিৎসা দিলাম, বললাম যে বিয়ে কত বছর হয়েছে? বলতেছে আমার শালি। কি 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 করবেন কোন শালি তা মানে আপনি কেন এখানে? দাঁত কেলায় হাসতেছে। চিন্তা করেন, প্রেসক্রিপশন দিয়ে গেলাম, হুন্ডা বাইকের পিছনে ভব করে টান দিয়ে চলে গেল। এই হচ্ছে সম্পর্ক। বাবা মারা কি মানে মাথার মধ্যে কিছু আছে না নাই আল্লাহ জানে। জামাই আসছে আর একটু শালিকে নিয়ে ঘুরবে, চিন্তা করেন এগুলা কোন লেভেলের রে ভাই? এগুলা কি এক একটা অলি নাকি? এরা যারা বিয়ে করার শালি কি তার কি মানে ওর কি কাজ করে না কোনো ব্রেনের মধ্যে নাকি? শালিকে নিয়ে ঘুরবে আর ওখানে অশালীন কিছু হবে না, অবৈধ কিছু হবে না, এই চিন্তার মধ্যে আছে না? এত পবিত্র।
এগুলা একটা আমি মিথ্যা কথা বলতেছি না। আর এক ভাই ফোন দিচ্ছে, অনলাইনের পেশেন্ট, যে আমার ভাইয়ের সমস্যা, তার ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচুর ইজাকুলেশন, এগুলোর কথা তার ছোট ভাই বলতেছে। ঠিক আছে, দুই ভাইয়ের সম্পর্ক ভালো হতে পারে, বলতেই পারে। আমি আপনার ভাইকে দেন, বলতেছে ভাই নাই, ভাবি আছে। ভাবিকে বসায় এগুলো কথা বলতেছে, তার ভাই নাই। ভাই নাই কেন? ভাই লজ্জা পায়। চিন্তা করেন অবস্থা। এই হচ্ছে পরিবারগুলোর অবস্থা। ছোটবেলায় তো কার্টুন দিয়ে দিচ্ছেন, কার্টুন দিচ্ছে না বাচ্চাকে, আহ আমার বাচ্চা স্মার্ট, কার্টুন চালাতে পারে, মোবাইলের হেভি জানে আমার ছেলে না স্যার, আমার দেখেন না স্যার এই অনেক কিছু জানে, নিজে নিজে সার্চ দেয়, ইয়ে করে, সাত বছর বয়সে, আরে বাপরে বাপ, মানে খুব গর্ব ফিল করে ওরা। কার্টুন দিয়ে দিচ্ছেন, ব্রেন থেকে ডোপামিন রিলিজ হচ্ছে, সে অভ্যস্ত হয়ে যাচ্ছে যে আমার এখন সে হাই ডোপামিন যে কাজগুলো থেকে রিলিজ হবে সে তার ওই কাজগুলো তার করতে হবে। High dopamine, high dopamine release যেগুলো কাজ থেকে হয়, হ্যাঁ এটা তো বাবা মা জানে না। ডোপামিন খারাপ না, ডোপামিন ভালো, যতটুকু আমাদের শরীরে দরকার ততটুকু ডোপামিন ভালো। ততটুকু ডোপামিন কোথা থেকে আসে? যতটুকু আমাদের শরীরের জন্য উপযোগী। মা বাবার সাথে একটু হাসি মুখে গল্প করা, সন্তান থাকলে তার সাথে একটু খেলাধুলা করা, মাঠে গেছেন বন্ধুদের সাথে একটু খেলতেছেন, ক্রিকেট ফুটবল যেটাই খেলেন, ব্যাডমিন্টন খেলতেছেন, বই পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, নামাজ পড়তেছেন, আল্লাহর সাথে তাহাজ্জুদে কথা বলতেছেন, কান্নাকাটি করতেছেন, এখান থেকেও ডোপামিন রিলিজ হবে। এই ডোপামিনটা আপনার জন্য ভালো, এই ডোপামিনটা আপনার জন্য ভালো। এটা ততটুকু আল্লাহ তাআলা ওই সময় বের করে যতটুকু আপনার শরীরের জন্য ভালো, আপনার ব্রেইনের জন্য ভালো। আপনি মাইন্ডফুল থাকবেন, আপনি প্রশান্তি পাবেন। আর যখনই হাই ডোপামিন, উচ্চ ডোপামিন বের করতে যাবেন, এটা আপনার শরীরের জন্য খারাপ, আপনার ব্রেনকে বিগড়ে দিবে। কোন কোন কাজ থেকে হাই ডোপামিন বের হয়? এক নম্বর পর্নোগ্রাফি, জুয়া, ইয়াবা, যে কোনো রকমের মাদকাসক্ত, অন্য ঘরের মেয়ের দিকে উকি দেওয়া, যত রকমের আনইউজুয়াল অ্যাক্টিভিটিস আছে, এক কথায় ইসলাম যেগুলোকে নিষেধ করছে সবগুলো জায়গা থেকে এই আপনার কি বলা হচ্ছে হাই ডোপামিন রিলিজ হয়। আর আপনি আপনার সন্তানকে ছোট্ট বয়সে কার্টুনটা দিয়ে দিলেন, কি ক্ষতি করলেন চিন্তা করতেছেন আপনি? আপনি নিজেই এটা ক্ষতিটা করলেন। দয়া করে ভাই, দয়া করে পর্নোগ্রাফিটা ছাড়েন, নাহলে আলটিমেটলি আমাদের কাছে আসতে হবে। যারা পর্নোগ্রাফি ছাড়তেছেন না, কি কারণে আসতে হবে? বিয়ের আগে নিজেই বুঝবেন যে আমার অবস্থা খারাপ, বিয়ে করার পর আরও বুঝবেন যে আপনার অবস্থা কতটা খারাপ। তখন ফোন দিয়ে কান্নাকাটি করবেন, তখন কিন্তু খুব কঠিন হয়ে যায়, সত্যি কঠিন হয়ে যায়। হ্যাঁ, তবে আশার আলো আছে যে কেউ যদি সত্যিকার অর্থে একেবারেই কাট অফ করে দিতে পারে, দীর্ঘদিন আপনি পর্ন দেখছেন, মাস্টারবেট করছেন, যত রকম নোংরা কাজ করছেন, আপনি টোটালি কাট করে দেন, আপনি প্রয়োজনে মোবাইল ফোনটা থেকে দূরে থাকেন তিন মাস ছয় মাস, আপনার যতদিন লাগে মাথা ঠান্ডা করতে। হাই ডোপামিনের যে রেসটা, ওইটা কাটাই কাটাইতে হবে আপনাকে, আপনি সেখান থেকে বের হইতে হবে আপনাকে। নাবিল ভাই মনে হয় চলে আসছে, যাকে আমি আর কথা বেশি বলবো না। তো আপনি এইটা থেকে বের হইতে হবে আপনাকে। আপনি মোবাইল ফোনটা দূরে রাখেন, আপনি যত কষ্টই হোক আল্লাহর কাছে কান্নাকাটি করেন, চোখের পানি ফেলেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে এখান থেকে বের করতে পারে, পৃথিবীর কোনো শক্তি নাই। আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ সাহায্য করবেন, নাহলে আপনি এখান থেকে বেরোতে পারবেন না। আর একটা সর্বশেষ কথা, যে ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলতে বলেছেন, ট্রান্সজেন্ডার হচ্ছে, ট্রান্সজেন্ডার বলার আগে আপনি কয়েকটা কথা বলি। L G B T Q, এলটা হচ্ছে লেসবিয়ান, মেয়ের সাথে মেয়ের সম্পর্ক। বি হচ্ছে, জি হচ্ছে গে, ছেলের সাথে ছেলের সম্পর্ক। এল জি বি, বি হচ্ছে বাইসেক্সুয়াল, অর্থাৎ সে একই সাথে ছেলের প্রতি আকর্ষণ, মেয়ের প্রতি আকর্ষণ। আর একটা হচ্ছে ট্রান্সজেন্ডার, ও ছেলে, বাইরে থেকে দেখলে সে ছেলে, কিন্তু সে নাকি ভিতর থেকে ফিল করে সে আমি মেয়ে। চিন্তা করেন, বাইরে থেকে ছেলে, সে ভিতর থেকে ফিল করে আমি মেয়ে। আর হচ্ছে কি কোয়ার, সে কি সে নিজে জানে না, সে প্রশ্নবোধক, তার কার প্রতি আকর্ষণ সে নিজে জানে না। এবং একটা হচ্ছে এ এক্সটেন্ডেড ভার্সন, এ হচ্ছে অ্যাবসেন্স, তার কোনো কিছুর প্রতি আকর্ষণ নাই। তো যেটা ট্রান্সজেন্ডার, সেটা আমি আপনাকে বলি, দীর্ঘদিন যারা পর্নোগ্রাফিতে আসক্ত, স্পেশালি এই ধরনের পর্ন দেখে, তাদের মাথার মধ্যে এরকম ফ্যান্টাসি কাজ করে। তারা এরকম চিন্তা করতে করতে তাদের ব্রেইনের মধ্যে একটা প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে তাদের এরকম হইতে পারে। আবার অনেকের জন্মগতভাবে হইতে পারে, সেটা ডাক্তাররা ঠিক করবে যে এরকম আসলে হয় কি না। ক্রোমোজোমাল প্যাটার্ন যদি চেঞ্জ হয়, সেটা খুবই রেয়ার। আর একটা কথা বলি, আপনাদের সন্তানরা অনেকে আছে না ছোটোবেলা থেকেই মেয়েদের সাথে মানে বড় হয়, ছোটোবেলা থেকেই সে তার বোন, আশেপাশে শুধু বোন, মা, খালা, নানি, দাদি, কোনো ছেলেদের সাথে তার মানে বেড়ে ওঠা নাই, শুধু মেয়েদের সাথে তার বেড়ে ওঠা। এরকম হলে কিন্তু তার ব্রেইনের মধ্যে, তার ওই চিন্তার মধ্যে বড় রকমের পার্থক্যের কারণে এই এই ধরনের ফ্যামিলি থেকে ওই ছেলেদের একটা চান্স থাকে যে পরবর্তীতে ট্রান্সজেন্ডার হওয়ার। আর একটা হচ্ছে যেসব ছেলেরা কসমেটিক্স ইউজ করে, কসমেটিক্স তাই না, অনেকে কসমেটিক্স ইউজ করে খুব বেশি কসমেটিক্স ইউজ করে, অনেকে দেখবেন যে কি বলে হচ্ছে যে ফেসিয়াল করে, বা কসমেটিক্স যে পণ্যগুলো, এখানে থ্যালেট এবং প্যারাবেনাস, যেটা ইস্ট্রোজেনের মাত্রাটা বাড়ায় শরীরে, ছেলেদের শরীরে, তখন ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে গেলে কিন্তু ওর মধ্যে মেয়ে মেয়েলি মেয়ে সুলভ আচরণ চলে আসবে, মেয়েলি ভাব চলে আসবে। এটা খুবই মানে সিরিয়াস ইস্যু কিন্তু। তাই কসমেটিক্স ইউজ থেকে দূরে থাকেন, কোনো কসমেটিক্স লাগবে না, মুখের মধ্যে শুধু আলু দেন, আলু পেস্ট করে লাগিয়ে রাখেন, মুখ একদম সুন্দর থাকবে ইনশাআল্লাহ।